পাখির কিচিরমিচির শব্দ দিয়ে শুরু করলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের দেখাবো ছোট্ট ছোট্ট বেবি, যেগুলোকে আমি সেদিন নামালাম বাসা থেকে, সেই বেবিগুলো বড় না হতেই তাদের মা আবার ডিম পেরেছে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সিস্টেম। এই দেখেন বেবি দুটো এখানে বসে আছে। এই যে বেবি দুটা, আরেকটা বেবি আজকে মারা গিয়েছে, কি হলো বুঝতে পারলাম না। হঠাৎ করে দেখি একটু অসুস্থ সকালবেলা, একটু আগে দেখলাম মারা গিয়েছে। আমি এটাকে খাঁচার বাইরে ফেলে দিয়েছি। বেশিক্ষণ খাঁচার মধ্যে রাখলে এটা সমস্যা, কারণ অন্য পাখির মধ্যেও ওই রোগের বিস্তারটা তাড়াতাড়ি ছড়িয়ে যেতে পারে। নিশ্চয়ই ডায়রিয়া হয়েছিল, ডায়রিয়াই বেশি হয় এইসব পাখিদের বাচ্চাদের। আমি আসলে খাওয়ার স্যালাইনটা প্রপারলি সার্ভ করতে পারিনি, সেই কারণে হয়তো বাচ্চাটা মারা গিয়েছে। এদের সাথে আরেকটা ছিল, গতকাল এটা ভিডিও করার কথা ছিল, কিন্তু অসুস্থ দেখে আমি আর করিনি। এই দুইটা আলহামদুলিল্লাহ সুস্থ আছে, এই যে দেখতে পাচ্ছেন। ওই যে দেখেন কেমন এই দুটো খুব চঞ্চল হয়েছে, রাতের বেলায় দোলনার মধ্যে ঘুমায়, আমি প্রতিদিন দেখি। ওদের মা মনে হয় ডিমে তা দিচ্ছে। এই যে এই পাখির ঘরে ডিম পেড়েছে, দেখানো যাচ্ছে, দেখানো যাচ্ছে না ঠিক। আসলে আমি হাত দিতে চাচ্ছি না, ওরা বিরক্ত বোধ হলে ডিম নষ্ট করে ফেলতে পারে, সেজন্য আমি হাত দিচ্ছি না। ছোট ছোট বাচ্চাগুলো রেখেই পাখি আবার ডিম দিল, সেটা অনেক আনন্দের ব্যাপার। বাচ্চাটা মারা গেলেও একটু কষ্ট লাগছে, এরকম হয় আসলে, দুই চারটা পাখি তো একটু লস হয়ই মাঝে মধ্যে। আর আসলে একটু সজাগ থাকতে হয়, একটু সজাগ থেকে আমি যদি এদেরকে প্রপারলি একটু ট্রিটমেন্ট দিতে পারতাম হয়তো সুস্থ হয়ে যেত। আমি আসলে খেয়াল করিনি, যেই কারণে এই ঘরে বাচ্চা ফুটেছে। আসলে ফিন্সের বাচ্চা একটু কম হচ্ছে এবছর, বুঝতে পারছি না, একটু ভিটামিনের অভাব হয়েছে হয়তো, এই কারণে একটা দুইটা করে বাচ্চা ফোটাচ্ছে। এই ঘরে মনে হয় একটা বাচ্চা আমি কালকে দেখেছিলাম, একটা বাচ্চা। আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এখন বাচ্চাটা একটু বড় হয়েছে। এটা হচ্ছে জেব্রা ফিন্সের বাচ্চা, দেখেন ওই যে বাচ্চা ভিতরে, ওই যে ওই যে একটুখানি দেখা যাচ্ছে, বেশি নাড়াচাড়া করলে সমস্যা। আসলে এরা খুব ভীতু, হয়তো বাচ্চাকে খাওয়াবে না, সেজন্য আমি ঢেকে রেখেছি। আর ঘুঘু পাখি, ঘুঘু পাখির সমাচার আরেকদিন জানাবো। ওই যে ঘুঘু পাখি দেখেন ঘরের মধ্যে কুটুস কুটুস করছে, নিশ্চয়ই ডিম দেওয়ার বন্দোবস্ত করছে। তাদের বাচ্চা তো বেশ বড় হয়ে গিয়েছে, একটা হওয়ার কারণে আমি এখনো সেল করিনি। আসলে কি জন্য একটা ফোটালো, প্রতিবার দুইটা করে ফোটায়, এদের স্বভাব কবুতরের মতো। এবছর প্রথম বাচ্চা একটা হয়েছে, তাও আলহামদুলিল্লাহ হয়েছে। তো এটাই ক্ষতি কি। ঘুঘুর বাচ্চাটাকে দেখাই একটু আপনাদেরকে। ওই যে দেখেন ঘুঘুর বাচ্চাটা বেশ বড় হয়েছে। একা দেখে আমি এখনো রেখে দিয়েছি, আর একটু বড় হোক তারপর সেল করার চিন্তা ভাবনা করব। এরা এখনো ডিম পারেনি, এরা শুধু ঘরই বানাচ্ছে ঘরই বানাচ্ছে, মনে হচ্ছে কিছু একটা সমস্যা হচ্ছে। আর জোড়া ঠিক আছে কিনা আমাকে একটু চেক করতে হবে। যাই হোক, এখন আর বেশি ভিডিও বড় করা যাবে না। স্কুল ছুটির টাইম হয়ে গিয়েছে, দেখেন কেমন কোলাহল, হট্টগোল শুরু হয়ে গিয়েছে। এজন্য দিনের বেলা একটু ভিডিও আমি কমই করি। খুব কোলাহল এই এলাকায়, দেখতে পাচ্ছেন। এখন স্কুল ছুটি হয়ে যাবে। মণিপুর ব্রাঞ্চ এক, এখানে খুব কোলাহল, দিনের বেলা কথা বলাই মুশকিল। চটপটি মামা ফুচকা মামার জ্বালায় ঘুমানো মুশকিল। এই যে দেখতে পাচ্ছেন নিচে একটা, ওই সামনে একটা, ওই পাশে একটা, আর স্কুলের সামনে তো আরো আছেই, সেটা বলার বাইরে। যাই হোক, ভিডিও ভালো লাগলে আমাদের সাথেই থাকবেন, আমাদেরকে লাইক করে দিবেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই একসাথে থাকবো, চেষ্টা করব ইনশাল্লাহ। আজকে ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।